রাধারানী।
তোমার আমার মিল রইবে স্মৃতি, তোমার আমার মিল রইবে স্মৃতি। কেন তুমি মিছে কাঁদোরা, বিশ্ব মাঝে মানবের তরে ভক্তি আমি খুঁজে পাই। বিশ্ব মাঝে মানবের তরে ভক্তি আমি খুঁজে পাই। তোমার আমার মিলন রইবে স্মৃতি, তোমার আমার মিলন রইবে স্মৃতি। কেন তুমি মিছে কাঁদোরা, এই বিশ্ব মাঝে মানবের তরে ভক্তি আমি খুঁজে পাই। বিশ্ব মাঝে মানবের তরে ভক্তি আমি খুঁজে পাই। বিশ্ব মাঝে মানবের তরে ভক্তি আমি খুঁজে পাই। রাধারানী, তুমি তো বলেছিলে আমার চেয়ে বড় ভক্ত আর কেউ নেই, আর আমি তোমাকে প্রমাণ করে দিতে চাই রাধারানী, তোমার চেয়ে বড় ভক্ত আছে।
ওগো ভক্তাধীন ভগবান, অন্তরে অন্তরে মিলে হয় ভালোবাসার একটি বন্ধন, আর সেই ভালোবাসা যদি হয় হতাশার কারণ, তখন ভেঙে যায় সুন্দর একটি মন। চোখের কাজল দিয়ে তোমার ছবি এঁকে যায়, কেন বোঝো না?
জীবনের পার থেকে তবু পথ চেয়ে রব, তুমি ভেবো না চোখের কাজল দিয়ে তোমার ছবি এঁকে যাও, কেন বোঝো না জীবনের পার থেকে তবু পথ চেয়ে রব, তুমি ভেবো না। পৃথিবীকে ডেকে যদি সাড়া নাই পাও, শেষ কথা মনে রেখো কোনো না কোথাও। পৃথিবীকে ডেকে যদি সাড়া নাই পাও, শেষ কথা মনে রেখো কোনো না কোথাও। স্মৃতির বাঁশিতে একা বিষাদের এত সুর, স্মৃতির বাঁশিতে একা বিষাদের এত সুর, তুমি সেধু না। চোখের কাজল দিয়ে তোমার ছবি এঁকে যাও, কেন বোঝো না জীবনের পার থেকে তবু পথ চেয়ে রব, তুমি ভেবো না।
যার পরশে জ্বেলেছে দীপ শিখার আলো, সেই আগুনে সবকিছু পুড়ে হলো কালো। কিন্তু না, আমি আমি অগ্নিকন্যা রাধা, যদি থাকে প্রেম ভক্তি, দেব না, দেব না কারোর অধিকার। কৃষ্ণ শুধু আমার, কৃষ্ণ শুধু আমার।
না, কৃষ্ণ শুধু তোমারই নয়, কৃষ্ণ হলো সবার।
কে তুমি? রাধার প্রেম কি করো অস্বীকার?
আমি এক অন্ধপতি।
অন্ধ প্রতীক? বলো অন্ধ, রাধা হতে তুমি কি চাও? তুমি যা চাইবে আমি তাই দেব।
দেবে?
হ্যাঁ
আমি যা চাইব তুমি দেবে?
দেব, তুমি যা চাইবে আমি তাই দেব।
তাহলে দাও তোমার এই দুটি নয়ন।
এ হয় না, এ হতে পারে না। যে নয়ন দিয়ে আমি আমার ভগবানকে দর্শন করি, যে নয়নের জল দিয়ে আমি আমার ভগবানের চরণ ধৌত করি, সে নয়ন আমি তোমাকে কোনোদিন দেব না। ফিরে যাও, ফিরে যাও অন্ধ, তুমি এখান থেকে ফিরে যাও।
আমি জানি তুমি দিতে পারবে না, আর কৃষ্ণকে কোনোদিন একা পাবে না।
শোনো অন্ধ, এই পৃথিবীতে এমন কোন ভক্ত আছে যে তোমাকে নয়ন করিবে দান?
আছে, তুমি দেখতে চাও?
হ্যাঁ, আমি দেখতে চাই।
ওই চেয়ে দেখো।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে।
জয়মণি, জয়মণি,
কে জৈবনী জৈবনী বলে ধ্যান ভঙ্গ করলো?
জয়মণি, আমি এক অন্ধ এসেছি তোমার কাছে কিছু পাওয়ার জন্য।
হে ভগবান, হে ঘিন্ন মুচি জৈবনীর কি বা দেবার আছে? বেশ ঠাকুর বেশ, তুমি যখন চাইছো এই অন্ধকে আমি খালি হাতে ফেরাবো না। বলো অন্ধ, তুমি কি চাও?
দেবে?
হ্যাঁ আমি দেবো।
তাহলে দাও তোমার এই দুটি নয়ন।
না, হে ঠাকুর, এ তুমি আমার কোন পরীক্ষায় ফেললে ঠাকুর? বেশ ঠাকুর বেশ, তুমি যখন চাইছো আমার হাতে এই সুরখুনি দিয়ে আমার এই দুটি নয়ন উপড়ে আমি অন্ধকে আমার এই দুটি নয়ন দান করিলাম।
আমি কি দেখছি? মানবের মাঝে মানবের তরে জীবন করেছে উৎসর্গ। বলো অন্ধ, সত্য করে বলো, কে তুমি?
রাধারানী, নয় আমি অন্ধ, নয় আমি পতি, আমি বিশ্ব যদুপতি ভগবান শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ ঠাকুর,
রাধারানী,
কি খেলা খেলিলে, ভাসে বুক নয়ন জলে, ভাবিনি কোনদিন আমাকে কাঁদাবে। ঠাকুর,
মনেরই কালিমা মোছ গোরা, বিষে ভরা মিলনে রিশানা, রক্ত ঝরে ভক্তেরি আমা, রক্ত ঝরে ভক্তেরি আমা।
কৃপাময় কৃপাময় আধারে সভারায়, কৃপাময় কৃপাময় আধারে সভারায়। ঠাকুর,
মনেরই কালিমা মোছয় গোরা, বিষে ভরা মিলনের সানাই, রক্ত ঝরে ভক্তেরি আমা, রক্ত ঝরে ভক্তেরি আমা।
ওগো ঠাকুর, না পাবার বেদনাতে রাধার জীবনে জলে বিরহের আগুন, কোন ছলনার রূপ ধরে রাধার জীবনে ঝরালে অশ্রুর বন্যা, রাধার জীবনে ঝরালে অশ্রুর বন্যা।
রাধারানী,
ধূপের মতো জ্বলি আমি জীবনের খেওয়া ঘাটে, হায় জীবন খোঁজে জীবন সাথী, জানি না কোন ললাটে। ধূপের মতো জ্বলি আমি জীবনের খেওয়া ঘাটে, হায় জীবন খোঁজে জীবন সাথী, জানি না কোন ললাটে।
আধারে অনিশায় তোমারে দেখা পাই, আধারে অনিশায় তোমারে দেখা পাই।
দয়াময়
মনেরই কালিমা মোছয় গোড়ায়, বিষে ভরা মিলনের সানাই, রক্ত ঝরে ভক্তেরই আমার, রক্ত ঝরে ভক্তেরই আমার।
ঠাকুর,
জয়মণি, তোমার সাধনাতে গোলক হয়েছে শান্ত, তাই তোমার দুনয়নে ফিরিয়ে দিলাম আলোর জ্যোতি।
কি? আমি আবার ফিরে দেখতে পাচ্ছি, আমি আবার সবই দেখতে পাচ্ছি। ওগো ঠাকুর, এ তোমার অসীম করুণা ঠাকুর, এ তোমার অসীম করুণা, এ তোমার অসীম করুণা ঠাকুর।
ভাঙত মনে অশান্ত ঝড়, আমি যে ঝরা পাতা হ্যাঁ।
আকাশ নীলে আধার ঘুনায় না পাওয়ার কত যে ব্যথা,
দিও দয়াল। ভাঙত মনে অশান্ত ঝড়, আমি যে ঝরা পাতা হ্যাঁ।
আকাশ নীলে আধার ঘুনায় না পাওয়ার কত যে ব্যথা।
রামকৃষ্ণ লিখে যায় চরণে দিও ঠাঁই, রামকৃষ্ণ লিখে যায় চরণে দিও ঠাঁই।
ঠাকুর।
মনেরই কালিমা মোছয় গোড়ায়, বিষে ভরা মিলনের সানাই, রক্ত ঝরে ভক্তেরই আমার, রক্ত ঝরে ভক্তেরই আমার।
কৃপাময়, কৃপাময়,
কৃপাময়।